আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
বিকেলের ভিতরে কাজ করবো
এখন আমরা আছি ঝাউতলা।
ঢাকা দিল্লি
তো যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর আসলে এটার মধ্যে একটা বাড়ির মেসেজ আছে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য একটা শর্ট ভিডিও থাকবে,
লাগাটা দেখতে
শর্ট ভিডিও থাকবে।
দেখতে
তো এদিক দিয়ে ঢুকেছে কেন? না ও না না দিকের বার ঢুকবেন না বলে।
এমনি
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘুরে যান, ঘুরে যান, তাও চলে যান।
হ্যাঁ, তাও চলে, তাও চলে। তো দর্শক, বাড়িটা হলো 5 শতকের মধ্যে 5 তলা। তো যেহেতু মালিকের নিষেধ আছে সরাসরি দেখাবো না। আর আমার কাছে শর্ট ভিডিও আছে, যারা বিশেষ করে প্রবাসে আছেন চাইলে শর্ট ভিডিও পাবেন। আর 8টা গ্যাস আছে, 5.5 তলা কমপ্লিট করা আছে।
তালপুকুর লাগবো আমার
বাড়ির বয়স হলো মোটামুটি 6-7 বছর হইব না বাড়িটা, 6-7 বছর হবে আনুমানিক।
ওই ডাইনে দিলে কি ডাইনে দিয়ে
এটাও কিন্তু বেচবো, এটা সাইন মাটি।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা সৌজন্য জায়গা না, এটা এটা বেচবো কম নাই।
এটা এটা এটা
এটা বেচবো
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা বেচবো,
মালিক
এটাও লিজ, এটাও লিজ, এটা হাত হাত লাভ হতো না।
বেচবো বেচবো।
আর ভাই লিজের জায়গা এটা।
লিজের লিজের।
হ্যাঁ,
ও আচ্ছা
মানুষের মালিক
এটা লিজের। আর বাহাত্তর ঘন্টা আছে,
আচ্ছা, দাঁড়ান, এটার প্রাইসটা আমি বলে দিই।
বাকি আমরা
তো যেহেতু ঝাউতলার মতো জায়গা এবং রাস্তা আছে 12 ফিট ক্লিয়ার, 5.5 তলা কমপ্লিট।
72 ঘন্টা আছে একটা। ওই আমার বাড়ির লোক কান্দির বাড়ি,
তো আগে বলে নিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত, সঠিক জায়গাটা দেখাতে পারলাম না। তবে বাড়ি আছে, শর্ট ভিডিও আছে, চাইলে দেখিয়ে দেব।
এটা মালিকের ঘন
বাইরে যাচ্ছে
আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল
পুকুর বাইরে নিবেন
না না
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান।
না না না, এটা না।
তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি,
2 ঘন্টা 3 ঘন্টা আছে না,
1 ঘন্টা 2 ঘন্টা
বানা যান।
01308732348।
মহিলা একটা কয়টা দিবেন আপনি?
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মহিলা তো এখন যাই
সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত যোগাযোগ করতে পারেন।
এটা
আর বিল্ডিংটা প্রাইসটা বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, যদি কেউ এই বাজারে থাকেন যোগাযোগ করবেন।
খাওয়াই দেন।
3 ঘন্টা 1 ঘন্টা
7 কোটি 50 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে।
1.5 ঘন্টা
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
শুক্রবার হলে ভালো।